বাংলাদেশ পুলিশের সাবেক আইজি জনাব বেনজির আহমেদকে নিয়ে বাংলাদেশে অনেকদিন যাবৎ তোলপাড় চলছে।
প্রধানমন্ত্রী আসুন, দেখে যান benazir কিভাবে সংখ্যালঘুদের জমি দখল করেছেন।
আজকেও নির্দেশ দিয়েছে যে খবরদার কাউকে যেন গ্রেপ্তার করা না হয়, কোনো ডিস্টার্ব করা না হয়।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমানে বেনজিরকে নিয়ে কিন্তু অনেক ঘটনা চলছে এবং এই benzir নাকি তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, অবশেষে প্রধানমন্ত্রী তিনি এটা কি নির্দেশ দিলেন, যেটা শুনে সবাই অবাক হয়ে গেলেন, কিভাবে এরকম নির্দেশ দিতে পারলেন। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও এবং বর্তমান যেই অবস্থা চলছে তার সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশ পুলিশের সাবেক আইজি জনাব বেনজির আহমেদকে নিয়ে বাংলাদেশে অনেকদিন যাবৎ তোলপাড় চলছে। তিনি যখন আইজি ছিলেন তখনও তোলপাড় ছিল, র্যাবের ডিজি ছিলেন তখনও ছিল, এবং যখন পদ থেকে চলে গিয়ে অবসরে গিয়েছেন তখনও তাকে নিয়ে আলোচনার কমতি ছিল না। তাকে নিয়ে কয়েকটি পত্রিকায় যে প্রতিবেদন ছাপা হয়েছে তার দুর্নীতি, অনিয়ম এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে, এটিও সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। বিষয়গুলো নতুন নয়, অদ্ভুত নয়, এবং সবাই কম বেশি এরকমই আন্দাজ করেছিল যে এই লোকটির দ্বারা এরকমই সম্ভব। অর্থাৎ জনাব আইজির, জনাব benazir, এই যে দুটো পদ এবং একজন মানুষ এবং একটি পদ একত্র হয়ে গিয়েছে আইজি benazir, সেটার যে রসায়ন, সেই রসায়ন দ্বারা কেউ আশা করেনি যে এই লোক খুব বড় একটি মসজিদ নির্মাণ করবেন, এতিমখানা পরিচালনা করবেন, মক্কা এবং মদিনাতে গিয়ে তিনি রাসূলের দরবারে তিনি জিয়ারত করবেন, তাওয়াফ করবেন। তিনি করেছেন অবশ্যই এই জিনিসগুলো, কিন্তু এগুলো কখনোই তার পরিচয়ের মূল উপলক্ষ হয়নি। বরং যে জিনিসগুলো হয়েছিল এই জিনিসগুলোই সবাই আশা করেছিল। কাজেই এটা যখন পত্রিকায় এলো সেটি নিয়ে খুব বেশি মাতামাতি কেউ করেনি, আশা করেনি যে benazir তো আসলে নিজের থেকে benazir হননি, তাকে benazir বানানো হয়েছে।
অর্থাৎ কেউ তাকে নিয়োগ দিয়েছেন এ পদে। আর তিনি যদি দুর্নীতি করে থাকেন, যে পরিমাণ তিনি দুর্নীতি করেছেন তার চেয়ে হাজার হাজার গুণ দুর্নীতির অধিক ক্ষেত্র তিনি কারো কারোর জন্য তৈরি করে দিয়েছেন। ফলে এই যে তার যে দুর্নীতি, এই দুর্নীতিটি তিনি যখন ক্ষমতায় থেকে করেছেন, ক্ষমতা থেকে চলে যাওয়ার পর করেননি, তখন তার যারা কর্তা ছিলেন, অধিকর্তা ছিলেন, তারা চোখ বুজেছিলেন। এর কারণ হলো benazir যা নিয়েছে তার চেয়ে আরো অনেক অনেক বেশি তিনি দিয়েছেন। আর বাংলাদেশে যেহেতু এ ধরনের ঘটনা অহরহ, কাজে এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। একইভাবে সেনাবাহিনীর সাবেক প্রধান জনাব আজিজ, জেনারেল আজিজ, তাকে নিয়েও একেবারে বিশ্বে তোলপাড় শুরু হয়েছিল আল জাজিরার একটি প্রতিবেদনের মাধ্যমে, প্রাইম মিনিস্টার্স ম্যান। এবং আমার ক্ষুদ্র সাংবাদিকতার যে অভিজ্ঞতা এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে যতটুকু আমার জানা রয়েছে, তার প্রেক্ষিতে একজন সিটিং সেনাপ্রধান, সেটা বুরুন্ডির হোক, উগান্ডার হোক কিংবা ভুটানের হোক, পৃথিবীর কোনো গণমাধ্যম আল জাজিরার মতো, যেমন Fox News, Al Jazeera, BBC, CNN, Deutsche Welle, তো এরকম প্রথম সারির যে সকল আন্তর্জাতিক গণমাধ্যম রয়েছে, কোনো গণমাধ্যম সিটিং কোনো প্রধানমন্ত্রী এবং সিটিং কোনো সেনাপ্রধানকে নিয়ে এইরকম প্রতিবেদন কখনো তৈরি করেনি। তো সেই প্রতিবেদনের পর 3 বছর চলে গেছে। অনেকটা সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কেউ কথা রাখেনি কবিতার মতো, 33 বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। 3 বছর কেটে গেল, এটি নিয়ে বাংলাদেশের ভেতরে এবং বাইরে কেউ নড়াচড়া করেনি। আজিজ সাহেব দুবাই গিয়েছেন, আজিজ সাহেব আমেরিকাতে গিয়েছেন সেনাপ্রধান হিসেবে। তাকে সেখানে আমেরিকান আর্মি লাল গালিচা সংবর্ধনা দিয়েছে এই প্রতিবেদনের পর। তো 3 বছর পর এমন কেন হলো, এটা নিয়ে আলোচনা করব। প্রথমে benazir সাহেবকে নিয়ে বলে নিই, তারপর আজিজ সাহেব। যদিও এই দুজনের সঙ্গে নিদারুণ একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল। আমরা কতগুলো প্রতিবেদনে দেখেছি যে আজিজ সাহেবের যে অভিযুক্ত ভাই যারা ছিলেন তাদের সঙ্গে benazir সাহেবের একটি সংযোগ ছিল। benazir সাহেব যখন অফ ড্রেসে, অর্থাৎ রুমের মধ্যে
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আজকেও নির্দেশ দিয়েছে যে খবরদার কাউকে যেন গ্রেপ্তার করা না হয়, কোনো ডিস্টার্ব করা না হয়। তারা আন্দোলন করতে চায় করুক, অসুবিধা কি? যে প্রধানমন্ত্রী অফিস ঘেরাও দেবে, আমি হ্যাঁ আসতে দেবো। এখন আমাদের জন্য সব থেকে একটা সময় এসে গেছে যে একদিকে করোনার ধাক্কা মানে সামাল দিতে না দিতেই, এটা আমরা সামাল দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাটা আমরা সচল রাখতে সক্ষম হয়েছিলাম ঠিকই, কিন্তু এরপর ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ, এই যুদ্ধের ফলে স্যাংশন পাল্টা স্যাংশন। এখন যেটা আমি আগেও বলেছি যে আমেরিকা এক স্যাংশন দিল রাশিয়ার শায়েস্তা করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে শায়েস্তা হচ্ছে সাধারণ মানুষ, শুধু আমাদের দেশ বলে না, ইউরোপের এমনকি আমেরিকা বা আমাদের মানে মিডল ইস্ট থেকে শুরু করে সমস্ত আমাদের South Asia, South East Asia, মানে প্রত্যেকটা মহাদেশের মানুষেরই কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে, যে সব জিনিসের উপরে এর একটা প্রভাব পড়ছে। আর আমাদের কিছু লোক তো থাকে মানে প্রয়োজন অপ্রয়োজনীয় খামাখা জিনিসের দাম কিন্তু বাড়ায় দেয় ওই ছুতা ধরে, তো সেটা হচ্ছে কিছু কিছু হঠাৎ এত দাম তো বাড়ার কথা না প্রত্যেক জিনিসের, কিন্তু দাম বাড়াচ্ছে। কিন্তু আমাদের কিন্তু উৎপাদন, আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে বারবার বলছি আমাদের উৎপাদন অব্যাহত রাখতে হবে। স্যাংশন দিয়ে লাভটা কি হলো? হ্যাঁ, লাভ আমেরিকা আর রাশিয়ার, কারণ রুবেলের দামও বাড়ছে আর এদিকে ডলারের দাম বাড়ছে। সারা বিশ্বব্যাপী রুবেল আর ডলার স্ট্রং হয়ে গেছে, আর মরতেছে সব দেশেরই মানুষ, সাধারণ মানুষ, বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর যারা, মিডল ক্লাস যারা, তাদের জন্য চরম দুর্ভোগ। এটা আমার দেশ বলে না, এটা ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড সব জায়গায় এই অবস্থাটা সৃষ্টি হয়ে গেছে। তো স্যাংশন পাল্টা স্যাংশন আর এই যুদ্ধ, যেটা মানুষের জীবনে যে সর্বনাশটা টেনে আনে, এই সর্বনাশটাই আজকে হচ্ছে সব জায়গায়। আমাদের উৎপাদন বাড়াতে হবে, যে যা পারেন তাই করেন, একটা মরিচ গাছ লাগালেও লাগান, একটা সবজি গাছ লাগান, কিন্তু এক ইঞ্চি জমি ফেলে রাখবেন না। যে যা পারেন নিজের উৎপাদন করেন। আমরাই শুধু ভুক্তভোগী না, সারা বিশ্বের মানুষই এখন ভুক্তভোগী। আমাদের বাড়াতে মানুষের যে কষ্ট হচ্ছে এটা আমরা উপলব্ধি করতে পারি। কাজে সেই কষ্ট লাঘবের জন্য আরো কি কি করা যায় তার জন্য প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা মানুষের কষ্টটা যে আমরা বুঝি না তা না। হ্যাঁ, আমাদের অপোজিশন একটা সুযোগ পাচ্ছে, তারা আন্দোলন করবে, করুক, আমি তো চাচ্ছি। এবং আজকে আমি নির্দেশ দিয়েছি যে তারা আন্দোলন করছে, করতে দাও, খবরদার তাদের কাউকে যেন অ্যারেস্ট করা না হয়, আর কোনো রকম যে প্রধানমন্ত্রী অফিস ঘেরাও দেবে, আমি হ্যাঁ আসতে দেবো। আমি আজকেও নির্দেশ দিয়েছি যে খবরদার কাউকে যেন গ্রেপ্তার করা না হয়, কোনো ডিস্টার্ব করা না হয়।
তারা আন্দোলন করতে চায় করুক, অসুবিধা কি? কিন্তু আমরা যে আন্তরিকতার সাথে চেষ্টা করছি দেশের কাজ করতে, অন্তত দেশের মানুষ তো সেটা জানে, বোঝে। হ্যাঁ, নানা কথা।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।